স্যার কেমন থাকবে হ্যাঁ প্রত্যেক দিনই বৃষ্টি হবে তার আগে শুনুন ইম্পর্টেন্ট খবর হচ্ছে সাউথওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে কেরালাতে অনসেট করার নর্মাল ডেট হচ্ছে এক তারিখে আমাদের ফোরকাস্ট ছিল সাতাশ তারিখে তার সাথে কিছু এরাড ছিল তো আজকে সাউথ ওয়েস্ট মনসুন চব্বিশে মে কেরালাতে অনসেট করে গেছে এবং তার মানে দেখা যাচ্ছে তার নর্মাল অনসেট ডেটের থেকে আট দিন আগে অনসেট করেছে অ্যাজ এ রেকর্ড আপনাদের বলতে পারি যে দু হাজার নয়তে তেইশে মে কেরালাতে অনসেট হয়েছিল মানে দু হাজার নয়ের পরে এটা হচ্ছে আর্লিয়েস্ট আর আপনি আমরা যদি উনিশশো পঁচাত্তর থেকে যে আমি যদি অনসেট ডেটটা দেখি তাহলে উনিশশো পঁচাত্তর সালে তাহলে আর্লিয়েস্ট অনসেট হচ্ছে কেরালাতে হয়েছিল আপনার উনিশে মে উনিশশো নব্বই সালে তেরো দিন আগে হয়েছিল ঠিক আছে উনিশশো সাল থেকে যদি আমি মনসুন অংশের ডেট ডেটা নিই কেরালাতে তাহলে উনিশশো সালে হচ্ছে উনিশে মে হয়েছিল। আর তারপরে আপনাকে যেটা বললাম দু হাজার নয় সালে তেইশ তারিখ তেইশে মে হয়েছিলো এবং তারপরের আর্লিয়েস্ট হচ্ছে এই বছর চব্বিশে মে আর শুধু তাই নয় আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে আচ্ছা ঠিক আছে আর এছাড়া সাতাশ তারিখে আপনাদের এর আগে যেটা বলা হয়েছে সাতাশ তারিখে আপনার নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল এবং অ্যাডজয়নিং ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল লে আপনার একটা লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আছে এবং তার জন্য আপনার কথা হচ্ছে আঠাশ তারিখ নাগাদ আঠাশ উনত্রিশ এই তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে আর এছাড়া আপনার পশ্চিম এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন আজকে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা এবং নদীয়া এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি সমস্ত জেলাগুলোতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ বাকি জেলাগুলির কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটা জেলারই অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ২৬ তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলা এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকে সবকটি জেলা অর্থাৎ মুর্শিদাবাদ নদিয়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে আবার দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উত্তরবঙ্গ মানে গোটা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেক স্থানে অধিকাংশ স্থান না অধিকাংশ স্থান হচ্ছে হোয়াইট স্প্রেড অনেক স্থানে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাতটা কেন বুঝতেই পাচ্ছেন আঠাশ উনত্রিশ তারিখে ইট ইজ বিকজ অফ দিস মানে অ্যান্টিসিপেটেড সিস্টেম এই যে সিস্টেমটা যেটা আমরা অ্যান্টিসিপেট করছি সাতাশ তারিখে ফর্ম হবে এবং তারপরে পরবর্তীকালে ওটা উত্তর দিকে মুভ করবে তার জন্য আমরা সাতাশ আঠাশ তারিখে বৃষ্টি তারপরে আপনার আঠাশ তারিখে বৃষ্টি ফেয়ারলি হোয়াইট স্প্রেড দক্ষিণবঙ্গে উনত্রিশ তারিখে তার থেকে বেশি দ্যাট ইজ হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে উনত্রিশ তারিখে সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর ওয়ার্নিং ওয়ার্নিং হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সব জেলায় এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডাস্ট্রং উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালও তাই পশ্চিমবঙ্গের সব জেলাতেই থান্ডারস্টম উইথ লাইটনিং অ্যাট আইসোলেটেড প্লেস উইথ গাছটি উইন্ড কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টায় কোথায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের সব জেলায় এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো আছে তার সাথে বীরভূম অর্থাৎ বীরভূম মুর্শিদাবাদ নদিয়া দুই চব্বিশ পরগনাতে ঠান্ডা উইথ লাইটনিং অ্যাট ফিউ প্লেসেস আইসোলেটেড ওয়ে এবং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের যে জেলা মানে মেনলি কোস্টাল ডিস্ট্রিক্ট যেগুলো তার সাথে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডাস্টং উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে উত্তরবঙ্গের কোচবিহারে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গেও পূর্ব মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই আঠাশ তারিখে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টম উইথ লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভব রয়ে সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলাতে এবং তার সাথে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আর তিরিশ তারিখ সপ্তম দিনে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া দুই বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর বীরভূম এবং উত্তরবঙ্গের মালদা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে ওয়েস্ট বেঙ্গলে তার মানে দুদিনের মধ্যে বর্ষা ঢুকছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে ওই যে আমাদের উত্তরবঙ্গের যে যে পাঁচটা জেলা আছে না

আমি যখন পশ্চিমবঙ্গের সব জেলা বলছি কলকাতায় আমি তো বললাম না পশ্চিমবঙ্গের সবকটি জেলা পশ্চিমবঙ্গের সবকটি জেলা কলকাতা জেলা না হ্যাঁ অনসেট বলছেন পশ্চিমবঙ্গের মানে দক্ষিণবঙ্গের অনসেট এমনিতে তো দশ তারিখ হয় তবে নিশ্চয়ই এবারে আমরা আশা করছি একটু তাড়াতাড়ি হবে কারণ কেরালাতে যখন আট দিন আগে হয়ে গেছে এখানেও তাড়াতাড়ি হবে বলে আশা দেখুন হয়তো জুন মাসের প্রথম সপ্তাহে হয়তো আমরা মনসুন অনসেট পেয়ে যেতে পারি না অন্যান্য যখন সেই ইয়েগুলো ডেটাগুলো আপনি দিলেন যে উনিশশো পঁচাত্তর বা উনিশশো সেই সময় কি ঘটেছিল আমাদের এখানে সেই আমি স্টাডি করি না মানে সেইখানে সে আপনি যে বলছেন তাড়াতাড়ি মনসুন ঢুকতে পারে তখনও কি সেরকম ঢুকেছিলো বা দ্যাট আই আপনার স্টাডি টুরে আমাকে স্টাডি করতে হবে আমি যেটা বললাম তাড়াতাড়ি ঢুকতে পারে এটা এটা অ্যাজ এ মেটিওরোলজিস্ট না অ্যাজ এ কমন ম্যানস ইউজিং কমন সেন্স অনলি একটা ট্রেন যদি একটা স্টেশনে দু ঘন্টা আর্লি পৌঁছে যায় তাহলে পরে স্টেশনও হয়তো তাড়াতাড়ি চলে আসবে যদি না মাঝখানে কোনো কারণে সিগনালে গাড়িটা আটকে যায় জাস্ট একটা সাধারণ লোকের সাধারণ জ্ঞান ইউজ করে যেটা সেটাই বললাম আর কি কিন্তু আদারওয়াইজ ডিপার্টমেন্ট থেকে বা সাইন্টিফিক্যালি এখনো পর্যন্ত আমরা কোনো ইন্ডিকেশন পাইনি হুইচ শেষ দ্যাট যে দক্ষিণবঙ্গে মনসুন আর্লি অংশেট হয়ে যাবে I hope this is clear. Thank you. Thank you.